আজ আমি আমাদের গাছের কাঁঠাল কাটতে গিয়েছিলাম। দেখুন, কাঁঠাল কেটে বাড়ি নিয়ে আসছি। বাগানে কাঁঠাল গাছ আছে, সেখান থেকে কেটে বাড়ির দিকে আসছি।
এসো।
দেখছেন, এখন আমি আমার বাড়ির ভেতর প্রবেশের জন্য আসছি। প্রচণ্ড গরম চলছে, ঘামে গা ভেজে গেছে। আমার বাড়ি পৌঁছে গেছি। এখন কাঁঠালগুলি ড্রেনের ধারে রাখছি, সেখান থেকে আঠা বেরোবে। এই কাঁঠালের আঠা লাগলে পারে সহজে ছাড়ে না, ঠিক পিরিতের আঠার মতোই। একবার লাগলে পারে আর তো ছাড়ে না। এই কাঁঠালটি গাছেই ফেটে গেছিলো, দেখতে পাচ্ছেন লম্বায় কিরম ফেটে গেছে। তো বন্ধুরা, কাঁঠালগুলি কেমন হয়েছে বলবেন।